বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও আপনাদের সামনে লাইভে হাজির হলাম একটা অ্যাপাচি আরটিআর গাড়ি নিয়ে। আমাদের আসলে বরাবরের মতো আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন এবং লাইভের বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আসলে গাড়ি অনেকগুলি গাড়ি সেল দিলে অনেক লোকে কমেন্ট করে বলেন যে ভাই আপনারা গাড়ি সেল দিলে আবার এই গাড়িটির পূর্বের ভিডিওগুলি দেন না। আসলে কথাটা সত্য, এই জন্য আমরা কাঙ্ক্ষিতভাবে আপনাদের কাছে দুঃখিত যে আমরা অনেক সময় আপনাদেরকে সক্ষম হই না যে গাড়ি সেল দেওয়ার পরে আপনাদেরকে দেখানো অনেক সময়। তো এই জন্য আজকে আমরা লাইভে আসলাম, যেহেতু আপনারা এই কমেন্টটি করেছেন, আমরা আপনাদের কমেন্টের উদ্দেশ্যে আজকে লাইভ দিলাম যে লাইভে আমরা একটি গাড়ি বিক্রি করে ফেলছি। সুদূর লক্ষ্মীপুর জেলা থেকে আসা মোহাম্মদ ইসুফ আলী ভাই আমাদের এই আরটিআর অ্যাপাচি গাড়িটি ক্রয় করলেন। আমরা আজকে ইসুফ আলী ভাইয়ের মুখ থেকে শুনবো যে উনি লাইভে আমাদের এই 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 অ্যাপাচি আরটিআর গাড়িটি দেখছেন, যে উনি দেখে আসলে উনি যেভাবে দেখছেন এভাবে পেয়েছেন কিনা আমরা ওনার কাছে শুনতে জানতে চাইবো। ভাই,
যেভাবে দেখছি আপনাদের এই ফেসবুকে সেভাবে আমি পাইছি। আপনাদের এই গাড়ির লুকিং যেভাবে সুন্দর সেভাবে সবকিছু বুঝে পাইছি। আমি খুব পছন্দ হওয়াতে আমি আবার এটা এখন কিনে নিছি আর কি।
আমরা যারা এখনো বাইক খুঁজছি ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি, এখনো আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক কালেকশনে আছে এবং আমাদের কাছে সবসময় বাইকগুলি থেকে থাকে। আপনাদের যাদের বাইক লাগবে তারা আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন, বা যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন লাইভে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে বলতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত প্রিয় যেই বাইকগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। ইমরান ডিজিটাল অটো সার্ভিস সোমপাড়া দক্ষিণ বাজার থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন দেশ ও প্রবাস থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।